দর্শক, আপনারা কি পাঞ্জাব থেকে বা রাজস্থান থেকে সস্তায় কুড়ি থেকে পঁচিশ কেজি দুধের গরু কিনতে চাইছেন? তাহলে ভিডিওটি আপনাদের জন্য। আপনারা অনেক সময় ফেসবুকে দেখবেন যে চল্লিশ হাজারে পঁচিশ কেজি দুধের গাভী, তার সঙ্গে দেখবেন সুন্দর একটা গাভীর ফটো। গাভী দেখে আপনার পছন্দ হয়ে যাবে আর আপনি ভাববেন এই গরুটিই তো আমি খুঁজছিলাম, আর দামও বেশ সস্তা। সাথে সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করবেন। ফোন রিসিভ করে আপনাকে বলা হবে কুড়ি থেকে পঁচিশ কেজি দুধের গাভী পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজারে এবং আপনার বাড়িতে গরু পৌঁছে দিয়ে তারপরে টাকা নেওয়া হবে। আপনি ভাববেন বাহ বেশ তো ভালো সুবিধা, এটাই তো আমি চাইছিলাম, এরকম কিছু একটা আপনি ভাববেন। কিন্তু তারপরই আপনাকে ফোন করে বলবে গরুর কাগজপত্র বানাতে হবে, তার জন্য আপনাকে পাঁচ হাজার টাকা দিতে হবে। আপনি বলবেন কোনো ব্যাপার নয়, আপনি সেটা দিয়ে দেবেন। আপনি যখন সেটা দেবেন আপনার নামে ফেক কাগজপত্র বানিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে এবং আপনাকে বলবে সাত দিনের মধ্যে আপনার বাড়িতে গরু পৌঁছে যাবে। তারপর প্রতিদিন আপনার কাছে ফটো পাঠাবে যে গরু আপনার যাচ্ছে। তারপর আপনাকে একদিন বলবে দাদা আপনার গরু বাঙ্গাল বর্ডারে পৌঁছে গেছে এবং বাঙ্গাল বর্ডারে আপনার গরু আটকে দিয়েছে, দশ হাজার টাকা চাইছে। আপনি ভাববেন এত দূর থেকে গরুটা চলে এলো আর শেষে বাঙ্গাল বর্ডারে আটকে দিল, কোনো ব্যাপার নয়, আমি আপনাকে দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। আপনি হয়তো সাথে সাথে দশ হাজার টাকাটা পাঠিয়ে দেবেন। আপনি টাকা পাঠিয়ে দেবেন, তার কিছুক্ষণ পরেই দেখবেন যে নম্বরে আপনি এতদিন ধরে যোগাযোগ করছিলেন সেই নাম্বারটা হঠাৎ করে সুইচ অফ। আপনি কিছুক্ষণ পরে আবার ফোন করবেন, তখনও দেখবেন সুইচ অফ। দু ঘন্টা তিন ঘন্টা চলে যাবে, আবার ফোন করবেন, তখনও দেখবেন সুইচ অফ। তারপরে আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে বড় ধরনের একটা প্রতারণা হয়ে গেছে, তখন আর কিছুই করার থাকবে না। দর্শক, এইরকম প্রতিদিন হচ্ছে। আমাকে দশ থেকে বারো জন ফোন করে বলেছে দাদা আমাদের সঙ্গে প্রতারণা হয়েছে। দর্শক, আপনার অনেক কষ্টের টাকা আপনি এইভাবে নষ্ট করবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করব এই ধরনের প্রতারণা চক্রে পা দেবেন না। কখনোই চল্লিশ হাজারে কুড়ি কেজি দুধের গরু পাওয়া সম্ভব নয়। আপনি ভুল করে বাইরের কোনো মানুষের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন না। আপনার যদি গরু নেওয়ার প্রয়োজন হয় তাহলে পশ্চিমবাংলার বিভিন্ন খাটাল আছে, আপনি সরাসরি সেখানে যাবেন, গরু দেখে নেবেন, দুধ দেখে নেবেন, চারটে বাটে সমানভাবে দুধ বেরোচ্ছে কিনা দেখে নেবেন, তারপর পছন্দ হলে টাকা পেমেন্ট করে গরু নিয়ে আসবেন। আমার মনে হলো আমার দর্শকদেরকে একটু সতর্ক করা প্রয়োজন, তাই আমি এই ভিডিওটি বানালাম। দর্শক, ভিডিওর শেষে মাত্র দুই মিনিটের একটি বিজ্ঞাপন। যারা বিজ্ঞাপনটি দেখেছেন তারা স্কিপ করবেন, আর যারা দেখেননি তারা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। তা চলুন দর্শকবৃন্দ, শুরু করা যাক।
দর্শক, কাউম্যাট সম্পর্কে কম বেশি আপনারা অনেকেই জানেন। আজ আমি আলোচনা করব কাউম্যাট একটা গরুর জন্য কতটা প্রয়োজন বা বড় বড় ফার্মে কেনই বা তারা কাউম্যাট ব্যবহার করে। দর্শক, কাউম্যাট একটা গরুর জন্য কতটা প্রয়োজন তা আর বলার প্রয়োজন পড়ে না। বড় বড় বিভিন্ন ফার্মে ব্যবহার করছে এই ম্যাট। দর্শক, একটা গরুকে সব দিক থেকে আরামে রাখতে হবে, তারপরেই আপনি সেটার কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট প্রফিট পাবেন। দর্শক, আপনি যদি মেঝে ঢালাই করেন তাহলে আপনাকে অবশ্যই কাউম্যাট ব্যবহার করতে হবে। আপনার লাখ টাকার শখের গরুটি যদি পা স্লিপ করে পড়ে যায় তাহলে চিন্তা করুন আপনার কত বড় ক্ষতি হতে পারে। দীর্ঘদিন ঢালাইয়ে থাকার ফলে দেখবেন আপনার গরুর হাঁটুগুলো ছিঁড়ে যাচ্ছে এবং খুরগুলো ক্ষয়ে যাচ্ছে। আপনার গরুকে কিন্তু হাঁটুর ব্যথা নেই ওঠা বসা করতে হচ্ছে। এইসব সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই ব্যবহার করুন কাউম্যাট। দর্শক, আমাদের কাছে আপনারা বেস্ট কোয়ালিটির কাউম্যাট পাবেন, যার গ্যারান্টি রয়েছে পুরো পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে যদি এই ম্যাট নষ্ট হয়ে যায় তাহলে আপনারা সম্পূর্ণ নতুন ম্যাট পাবেন। সম্পূর্ণ লিখিত আকারে সেই গ্যারান্টি আপনাকে দেওয়া হবে। আমাদের ম্যাট হচ্ছে আট ফুট লম্বা, পাঁচ ফুট চওড়া এবং এক ইঞ্চির অধিক মোটা, অর্থাৎ সাতাশ থেকে আঠাশ এমএম মোটা। দর্শক, আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে এই ম্যাট হোম ডেলিভারি করে থাকি। আপনি যদি একটি, দুটি বা একাধিক ম্যাট নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেওয়া রয়েছে সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। ধন্যবাদ। তাহলে চলুন দর্শকবৃন্দ, আমাদের কাউম্যাটের কোয়ালিটি কেমন সেটা সরাসরি কাস্টমারের মুখ থেকে শুনে নেই।
দর্শকবৃন্দ, আপনারা অনেকেই কাউম্যাট নিতে চাইছেন, আবার অনেকেই চিন্তা করছেন এই কাউম্যাট ভালো হবে কিনা, কোয়ালিটি কেমন হবে, সেই সব বিষয় নিয়ে অনেকেই চিন্তা করছেন। দর্শকবৃন্দ, আজকে আমি সরাসরি আমার একজন কাস্টমারের রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকা রয়েছেন। কাকা আমার কাছ থেকে চারটি কাউম্যাট নিয়েছিলেন। এই কাউম্যাটের কোয়ালিটি সম্পর্কে কাকার কাছ থেকে একটু জেনে নিই। আচ্ছা কাকা, আপনার নামটা বলুন তো একটু।
আমার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি।
শ্যামাপ্রসাদ মুখার্জি। আপনি আমাদের কাছ থেকে কটা কাউম্যাট নিয়েছিলেন?
চার চারটে।
চারটে নিয়েছিলেন। কোয়ালিটি কেমন বুঝছেন?
কোয়ালিটি খুব ভালো।
দর্শক বন্ধু, দেখতে পেলেন, শুনতে পেলেন, ভালো কোয়ালিটির কাউম্যাট তিনি ব্যবহার করছেন। এখনও পর্যন্ত কোনো সমস্যা পেয়েছেন ম্যাটের মধ্যে?
না, এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
দর্শক দেখতেই পাচ্ছেন, সরাসরি আমি আমার কাস্টমারের মুখের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। এখনও পর্যন্ত তিনি কোনো সমস্যা পাননি। তাই আপনারা যারা কাউম্যাট নিতে চাইছেন নির্ভয়ে নিতে পারেন। পুরো ছ বছরের গ্যারান্টি রয়েছে। কোনো সমস্যা হলে আমি আপনাদেরকে নিজে গিয়ে সেই কাউম্যাট চেঞ্জ করে দেবো। তাই দর্শক বন্ধু, আপনারা নির্ভয়ে আমাদের কাছ থেকে কাউম্যাট নিতে পারেন।